নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি সুন্দর ব্লাউজ ডিজাইন করে দেখাবো। তো এই ডিজাইনটা আপনারা ব্লাউজ, কামিজ বা যে কোনো ফ্রকেও কিন্তু করতে পারেন। এটা দেখতে যতটা সুন্দর, করতে কিন্তু ততটাই সহজ, একদম কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার কালার কম্বিনেশানটা কত সুন্দর লাগছে। তো এখানে মাত্র অল্প কাপড় দিয়ে কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনটা করতে পারেন। যারা খুব সিম্পল ডিজাইন পছন্দ করেন, খুব একটা হাবজি গাবজি ডিজাইন পছন্দ করেন না, তো সেই সব কাস্টমারদের জন্য কিন্তু আপনারা এই ডিজাইনগুলো কিন্তু করে দিতে পারেন। খুবই স্টাইলিশ লাগে আর খুবই সুন্দর লাগে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি স্কোয়ার করে কিছু কাপড় কেটে নিয়েছি। ব্লাউজ পিসের আগে যে কাপড়টা থাকে, মানে যেটা আমরা মানে খুরের দিকে যেটা অংশটাকে যেটা বলে, মানে যেটা আমরা যেখান থেকে কাপড় পরাটা আমরা শুরু করি, তো সেখান থেকে আমি একটুখানি কাপড় আমি কেটে নিয়েছি এই ডিজাইনটা করব বলে। একই আপনারা চাইলে একই কালার দিয়েও করতে পারেন, আমি একটু আলাদা যাতে একটু হাইলাইট হয় সেই জন্য আমি একটু ওই সবুজ কালারের কাপড় আমি কেটে নিয়েছি শাড়ি থেকে। এবার দেখুন যে সব মেজারমেন্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার এখানে নর্মালভাবেই কিন্তু আপনারা নেকটা কাটিং করবেন। আপনারা ঠিক যতটা ডিপ পছন্দ করবেন বা আপনাদের কাস্টমার যেরকম লেন্থে রাখতে চাইবে সেরকম লেন্থে কিন্তু আপনারা এখানে গোল কাটিং করে নিতে পারেন বা স্কোয়ারও কিন্তু করতে পারেন। এটা স্কোয়ারও দেখতে ভালো লাগবে। এখানে আমি রাউন্ড শেপ রেখেছি। রাউন্ড শেপ রেখে এবার নর্মাল যেভাবে আমরা সেলাই করি সোজা পাটের ওপর দেখুন আমি লাইনিংটাকে রেখেছি, রেখে কিন্তু পুরো হা দুসুত বরাবর গ্যাপ দিয়ে সেলাই করে নিয়েছি। নিয়ে মিডিলের কাপড়টাকে আমি কেটে নিয়েছি, নিয়ে এবার মানে লাইনিং কাপড়টাকে উল্টে পুরো পেছনে দিয়ে নিয়েছি। এখানে চাপ সেলাই দিইনি আমি, কিন্তু একেবারেই ডিজাইনগুলো করবো আর চাপ সেলাই কিন্তু একেবারেই দিয়ে দেবো। এখানে যে সবুজ কালারের কাপড়টা আমি কেটে নিয়েছিলাম সেটা আমি কি করেছি, প্রথমে একবার কোনাকুনি ভাঁজ করেছি, ফের কোনাকুনি ভাঁজ করেছি। ঠিক সিঙ্গারা যেরকম ভাঁজ করে সেরকমভাবেই কিন্তু কোনাকুনি ভাঁজ করে এখানে নিমকি নিমকি করে কিন্তু ভাঁজ করে নিয়েছি। তো এবার দেখুন একদম কিন্তু সিম্পল। আপনারা আমি যে শেপটা দিয়েছি রাউন্ড শেপ, তো এই শেপের দেখুন আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করুন, কিছুটা পরিমাণ ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে কিন্তু দিচ্ছি। দিয়ে নর্মাল যেভাবে চাপ সেলাই দেয় সেইভাবে কিন্তু চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা যদি ভালো করে ভিডিওটি দেখেন বা আমার হাতের দিকে লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা খুব ভালোভাবেই বুঝতে পারবেন। আর এই ডিজাইনটা কিন্তু আমি একদম গায়ে গায়ে করছি, খুব একটা কিন্তু মানে গ্যাপ কিন্তু রাখছি না, যাতে দেখতে একটু বেশি ভালো লাগে। এখানে যে সবুজ কালারের কাপড়টা ছিল এটা কিন্তু আমি আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি নিয়েছি। আপনারা চাইলে দুই ইঞ্চি দুশুত পরিমাণেও নিতে পারেন। তো আপনারা ঠিক যতটা বড় রাখতে চাইছেন সেই পরিমাণে নিয়ে নেবেন। তো এখানে আমি আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি নিয়ে নিয়েছি, দুদিকেই কিন্তু মানে একই মাপ ছিল, পুরো স্কোয়ার করে কিন্তু কেটে নিয়েছি। নিয়ে প্রথমে এক কোনাকুনি ভাঁজ করেছি, ফের কোনাকুনি ভাঁজ করেছি। তো এখানে দেখুন তার ওপর থেকে আর একটা লেস বসিয়ে দিয়েছি।
তো লেসটা বসাতে কিন্তু আর একটু বেশি ভালো লাগছে। আর দড়িও কিন্তু বসিয়ে নিয়েছিলাম, নর্মাল যেভাবে দড়ি বসায়, এখানে ছোট্ট দুটো লটকন করে দিয়েছি। তো ডিজাইনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে, ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন ডিজাইনটা আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খুব সুন্দর লাগে ডিজাইনটা। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।